সম্পূর্ণ ফ্রিতে ডুয়েল কারেন্সি কার্ড ইউজ করতে পারবেন পাঁচ বছরের জন্য। শুধুমাত্র পাঁচশো পঁচাত্তর টাকা জমা দিয়ে আপনাকে কার্ডটি নিতে হবে এবং কি পাঁচ বছর এর বাইরে আর কোনো প্রকার চার্জ কাটবে না। সো এই ডুয়েল কারেন্সি কার্ড ব্যাংক থেকে কিভাবে নেবেন, আমি ডাচ বাংলা ব্যাংক নিয়ে আলোচনা করব। ডাচ বাংলা ব্যাংক থেকে প্রিপেইড ডুয়েল কারেন্সি কার্ড আমি দুইটি কার্ড নিয়ে আলোচনা করব। একটি হলো dual currency prepaid campus card, আরেকটি হলো dual currency prepaid travel card. So campus কার্ডটি যারা স্টুডেন্ট তারা নিতে পারবেন, আর ট্রাভেল কার্ডটি যে কেউ নিতে পারেন। সো এই জায়গাতে আপনি কিভাবে ব্যাংক থেকে এই কার্ড নেবেন এবং কি কিভাবে এই কার্ডে ডলার ইন্ডোর্স করবেন, অর্থাৎ ডলার ইন্ডোর্সমেন্ট করতে হবে আপনার পাসপোর্টের থ্রুতে, এবং কি আপনি ব্যাংক থেকে কিভাবে ডলার নিবেন, আপনি খরচ করার জন্য ডলার নেবেন। আপনি এই ডলার চাইলে যে কোনো প্রকার বুস্টিং, প্রমোশন বা অনলাইন পারচেস থেকে শুরু করে যে জায়গাগুলোতে ডলার পেমেন্ট করে আপনি কেনাকাটা করতে পারবেন, সব কাজ আপনি করতে পারবেন। সো আজকের ভিডিওতে আপনি যদি শেষ পর্যন্ত দেখেন, আপনি কিভাবে কার্ড নেবেন এটি শিখবেন, কিভাবে ইন্ডোর্সমেন্ট করবেন সেটিও শিখবেন, এবং কিভাবে আপনি dollar deposit করবেন সবকিছু শিখতে পারবেন একটি ভিডিওতে। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আশা করা যায় যে ফুল একটা গাইডলাইন পাবেন। সো ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি ইন্ট্রো। আমি rubel rana yousuf, all easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। পরবর্তী আপডেট ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে পারেন। আপনাদের যদি কোনো মতামত থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো ভিডিও শুরু করা যাক। Dutch Bangla bank prepaid card দিচ্ছে, এর ভিতরে অনেকগুলা কার্ড আছে। তার মধ্যে একটি কার্ড হলো ট্রাভেল কার্ড, হ্যাঁ, এটা ডুয়েল কারেন্সি কার্ড। আরেকটা আছে হলো ক্যাম্পাস কার্ড। এই কার্ডগুলা নিতে হলে খুব সামান্য পরিমাণে চার্জ আপনাকে দিতে হবে, অর্থাৎ কার্ডটা নেওয়ার সময় বা অ্যাপ্লাই করার সময় পাঁচশো পঁচাত্তর টাকা নিবে তারা। হ্যাঁ, এই পাঁচশো পঁচাত্তর টাকাই আপনার পাঁচ বছরে, এর বাইরে আর এক টাকাও খরচ হবে না। এক্ষেত্রে আপনি এই কার্ডটা দিয়ে কি কি করতে পারবেন, যে কোনো প্রকার অনলাইন ট্রানজ্যাকশন, যেটা ডলার ট্রানজ্যাকশন আপনাকে এক কথা ইন্টারন্যাশনাল ভাবে ডলারের যেসব কেনাকাটা আপনি যে কোনো প্রকার কেনাকাটা করতে পারবেন। ফেসবুক বুস্টিং, ইউটিউব বুস্টিং থেকে শুরু করে যে জায়গাগুলোতে ডলার দিয়ে আপনাকে প্রমোশন চালাতে হয় সব কাজ আপনি করতে পারতেছেন। সো এই ডুয়েল কারেন্সি যে কার্ডটা আছে এটা হলো প্রিপেইড কার্ড, আরেকটা আছে হলো ক্যাম্পাস কার্ড। এই দুইটা কার্ডেরই যে ফি সামান্য পরিমাণে তারা চার্জ নিচ্ছে। তো দেখা যাচ্ছে কি বর্তমানে ক্রেডিট কার্ড নেওয়ার মতো অনেকেরই সামর্থ্য থাকে না, বা দেখা যাচ্ছে স্যালারি অনেক বেশি থাকে না, যে কারণে আমরা ক্রেডিট কার্ড নিতে পারি না। আবার ক্রেডিট কার্ড নিলে আরো অনেক অনেক ভেজাল আছে যে ঠিকমতো যদি আমরা তাদের টাকা পে না করি বা পেমেন্ট না করি সেক্ষেত্রে একটা চার্জ কাটে, অনেক অনেক ভেজাল আছে। তো একেবারে ভেজাল মুক্ত অনলি পাঁচশো পঁচাত্তর টাকা জমা দিয়ে আপনি পাঁচ বছরের জন্য পাচ্ছেন এই প্রিপেইড কার্ড।
এই প্রিপেইড কার্ড দিয়ে আপনি দেখা যাচ্ছে একটা ক্রেডিট কার্ড দিয়ে যত প্রকারের কাজ করতে পারতেছেন, এই প্রিপেইড কার্ড দিয়ে আপনি সেম কাজই করতে পারবেন। ক্রেডিট কার্ডে হয় কি, আপনি লোনের মতো তাদের ডলারটা আপনি মানে কাজে লাগাবেন, পরবর্তীতে আপনি তাদেরকে আবার পে করে দিতে হবে নির্দিষ্ট টাইমের ভিতরে। যদি পে না করতে পারেন সেক্ষেত্রে আর একটা ইন্টারেস্ট তারা নেয়। সো এই প্রিপেইড কার্ডের ক্ষেত্রে হবে কি, আপনাকে আগে ডলার ঢুকাতে হবে, তারপরে খরচ করতে হবে, পার্থক্য এতটুকুই। আর এটা তো অনেক অনেক সুবিধা আছে, আমি একে একে বলি যে আসলে এই কার্ডটি আপনারা কিভাবে নেবেন। এই কার্ডটি নিতে হলে ডাচ বাংলা ব্যাংকের যে কোনো ব্রাঞ্চে যাবেন আপনারা। ব্রাঞ্চে গিয়ে আপনারা তাদের সাথে কথা বলবেন। যদি পসিবল হয়, যদি আপনি স্টুডেন্ট থাকেন সেক্ষেত্রে আপনি ক্যাম্পাস কার্ড নিতে পারেন, বা দেখা গেল যে ক্যাম্পাস কার্ড না নিলেও আপনি ট্রাভেল কার্ড নিলে এটাও আপনি নিতে পারেন। এটি দিয়ে বিশ্বের যে কোনো প্রান্তে যদি আপনি যান, ভিজিট করেন, সেক্ষেত্রে আপনি ডলার এন্ডোর্সমেন্ট করে ডলার ঢুকিয়ে যদি নিয়ে যান বাংলাদেশ থেকে যে কোনো জায়গায় গিয়ে আপনি উইথড্র করতে পারবেন সেই ডলারটা। হ্যাঁ, সেটা আপনি কাজে লাগাতে পারবেন বা যে কোনো প্রকার অনলাইন ট্রানজ্যাকশন আপনি করতে পারবেন। এটি হলো এই কার্ডের সুবিধা। তো এক্ষেত্রে আমি একটু বলে রাখি, এই কার্ডটি নিতে হলে আপনাকে যেটা সচরাচর লাগে, এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, ছবি লাগবে এক কপি, এবং কি যাকে নমিনি বানাবেন তার এনআইডি কার্ডের ফটোকপি এবং কি এক কপি ছবি লাগবে। আপনি যেখানে বসবাস করেন অর্থাৎ বাসস্থান, সেখানকার ইউটিলিটি বিলের একটা কপি লাগবে, হতে পারে কারেন্ট বিলের কপি, বিদ্যুৎ ইয়া হতে পারে গ্যাস বিলের কপি, যে কোনো একটা কপি লাগবে। এর বাইরে যেটি লাগবে, অনেকেই চায় বা এটা সচরাচর অ্যাকাউন্ট খোলার সময় লাগে না, পাসপোর্টের কপি। বাট আপনি ডলার ইন্ডোর্সের ক্ষেত্রে অবশ্যই পাসপোর্ট লাগবে, সেটি নিয়েও আমি ভিডিও নিয়ে আসবো কিভাবে আপনারা ডলার ইন্ডোর্স করবেন, ইন্ডোর্সমেন্টটা কি। তো এই জায়গাতে আপনি অ্যাকাউন্ট খোলার সময় এই কাগজপত্রগুলো দেওয়ার পরে আপনাকে যেটি করতে হবে, আরেকটু বলে রাখি, যদি ক্যাম্পাস কার্ড নেন অবশ্যই আপনার যে ইয়াতে যে ক্যাম্পাসে অর্থাৎ যে ইউনিভার্সিটিতে আপনি পড়ালেখা করেন বা যে কলেজে আপনি পড়ালেখা করেন, আপনার স্টুডেন্ট আইডি কার্ডের কপিটা দিতে হবে। আর আরেকটা বিষয় যে আপনি এই কার্ডটি অ্যাপ্লাই করার সময় আপনাকে পাঁচশো পঁচাত্তর টাকা পে করতে হবে। এই পাঁচশো পঁচাত্তর টাকায় পাঁচ বছর আপনার এই কার্ডের চার্জ, এর বাইরে কিন্তু আপনাকে আর এক টাকাও চার্জ দিতে হবে না। হ্যাঁ, তো এটা আমি বলে রাখলাম, আপনারা চাইলে কথা বলে দেখতে পারেন। বাট আমি এই কার্ডটা নিয়েছি শুধুমাত্র সাত দিন সময় লাগছে কার্ডটা অ্যাক্টিভ হতে, এবং কি কার্ডে খুব সুন্দর করে নিচে আমার নামও দিয়ে দিয়েছে, সবকিছু আছে। আমি এই কার্ডটি এক বছর সরি দুই বছর হলো ইউজ করতেছি, কোনো প্রকার প্রবলেম হয়নি, কোনো জায়গায় আটকে যায়নি, বা আমি স্মুথলি ভাবে আমি কাজ করতে পারতেছি। আর একটা সুবিধা হলো এই কার্ডে দুটো পার্ট থাকে, একটাতে হলো বিডিটি পার্ট আর একটা হলো ইউএসডি পার্ট। সো আপনি বিডিটি পার্টেও টাকা রাখতে পারবেন এবং কি ইউএসডি পার্ট যেটা ডলার পার্ট সেখানেও আপনি টাকা রাখতে পারবেন এবং কি অনায়াসেই খরচ করতে পারবেন। তো আশা করা যায় আপনারা এই কার্ডটি নিয়ে একটা আইডিয়া পেয়েছেন। এটা হলো প্রিপেড ট্রাভেল কার্ড, এর সেম কন্ডিশন নিয়ে হবে হলো ক্যাম্পাস কার্ড, ঠিক আছে, প্রিপেড ক্যাম্পাস কার্ড। সো
যদি কোনো প্রকার কোশ্চিন থাকে এই কার্ড নিয়ে অবশ্যই অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব ইনস্ট্যান্ট কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য এবং কি যদি পসিবল হয় ওই টপিকের উপরে নেক্সট ভিডিও আনার জন্য। ডুয়েল কারেন্সি কার্ড ইউজ করতে হলে অবশ্যই আপনার এখানে ডলার এন্ডোর্সমেন্ট করতে হবে। সো এই ডলার এন্ডোর্সমেন্টটা কি, কিভাবে করতে হয় বা কি সিস্টেমে আপনি করবেন, কত ডলার এন্ডোর্সমেন্ট করতে পারবেন, এটি নিয়ে আজকে ফুল ভিডিওটি আমি আলোচনা করব। সো এই ট্রাভেল কার্ডে আপনি যদি ডলার ইউজ করতে চান অবশ্যই ডলার এন্ডোর্সমেন্ট করতে হবে। এই এন্ডোর্সমেন্টটা কি, দেখা গেল কি নির্দিষ্ট একটা ডলার বা নির্দিষ্ট অ্যামাউন্টের একটা ডলার আপনার পাসপোর্টের এগেইনস্টে একটা ব্যাংক অথরাইজ করে দিবে বা একটা ব্যাংকের কাছ থেকে পারমিশন নিতে হবে যে আপনি এই কার্ডের এগেইনস্টে আপনি ডলার ইউজ করতে পারবেন। দেখা গেল যে এটা বিভিন্ন অ্যামাউন্টে ডলার হতে পারে। এটা আমি বলবো সম্পূর্ণ ভিডিওটিতে আমি এটা নিয়ে আলোচনা করব বেসিক্যালি। তো আমি একটু বলে রাখি, আপনি অবশ্যই ডলার ইউজ করতে হলে কিন্তু আপনার অবশ্যই পাসপোর্ট লাগবে। হ্যাঁ, তো আমি বলবো সাজেশন থাকবে যে আপনারা আগে পাসপোর্টটি করেন, তারপরে আপনারা এই ডুয়েল কারেন্সি কার্ডের জন্য অ্যাপ্লাই করেন। কারণ আপনি এই কার্ড করে আপনি যদি ইউজ করতে চান অবশ্যই ডলার ইন্ডোর্স করতে হবে বা একটা ব্যাংকের কাছ থেকে আপনার পারমিশন নিতে হবে যে এত ডলার আপনি ইউজ করবেন। সো ডলার এন্ডোর্সমেন্ট করার জন্য যে কোনো ব্যাংকে, বা আমি যেহেতু ডাচ বাংলা ব্যাংক ইউজ করি, সো ডাচ বাংলা ব্যাংকে গেলে আপনাকে একটা ফর্ম দিবে। আপনি যে ইনফরমেশন দেয় বা ওইখানে যারা থাকে তাদেরকে যদি বলেন যে আসলে আমি ডলার এন্ডোর্স করব, সেক্ষেত্রে তারা একটা ডলার এন্ডোর্সমেন্টের জন্য একটা ফর্ম দিবে বা অ্যাপ্লিকেশন ফর্ম দিবে। তো ওইখানে আপনাকে অবশ্যই অবশ্যই যে জিনিসগুলো আপনার থাকতে হবে, অবশ্যই কার্ড নাম্বারটা আপনাকে থাকতে হবে বা কার্ডের লাস্ট চার ডিজিট আপনাকে থাকতে হবে, আপনার কাছে থাকতে হবে। এর পাশাপাশি আপনার যে জিনিসটা লাগবে, আপনার ক্লায়েন্ট আইডি লাগবে। তো আপনি কার্ড যখন নেবেন, ব্যাংকে যখন অ্যাকাউন্ট করবেন বা কার্ড নেবেন বা এই কার্ড নিয়ে গেলেই আপনার তারা বলে দিবে যে আপনার ক্লায়েন্ট আইডি কি, এটা ছয় ডিজিটের একটা আইডি হয়। তো এই ক্লায়েন্ট আইডিটা আপনার উল্লেখ থাকতে হবে বা আপনার কাছে থাকতে হবে। এর পাশাপাশি যার অ্যাকাউন্ট তাকে অবশ্যই এন্ডোর্সমেন্টের সময় তাকে লাগবে, কারণ তার সিগনেচার তারা ম্যাচ করবে এবং কি যে ফোন নাম্বার দিয়ে ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টটি খুলে আছে ওই ফোন নাম্বারটি ওই জায়গায় দিতে হবে। সো আমি এই স্ক্রিনে দেখা আমি দেখাচ্ছি যে ফর্মটি আমি ইউজ করেছি বা আমি ব্যাংকে যাওয়ার পরে ডাচ বাংলা ব্যাংকে আমাকে এই ফর্মটি দেয়। সো এই ফর্মে এই জায়গাতে আপনার অবশ্যই কার্ডের ফুল ইনফরমেশন এবং কি যার অ্যাকাউন্ট তার ইনফরমেশন, এর পাশাপাশি ক্লায়েন্ট আইডি দিয়ে এটি আপনার সিগনেচার দিয়ে সাবমিট করতে হবে বা সিগনেচার দিয়ে আপনার ব্যাংকের যে শাখা আপনার এন্ডোর্সমেন্ট হয় সেখানে জমা দিলে তারা আপনার পাসপোর্টে, আমি একটু দেখাই আপনাদেরকে, আমি যেটি করেছিলাম আমি এটি একটু ইয়া করে দিচ্ছি। এই যে দেখেন, এখানে পাসপোর্টের শেষের দিকে বৈদেশিক মুদ্রা সংযোজনের একটা অপশন থাকে। হ্যাঁ, তো এখানে বেশ কয়েকটা পাতা থাকে, এক দুই তিন, তিনটা পাতা এই জায়গায় আছে। তো এই জায়গাতে আপনাকে তারা একটা সিল দিবে ব্যাংক থেকে, হ্যাঁ সিল দিবে এবং কি আপনার কার্ডের এগেনস্টে আপনার এখানে একটা মেয়াদও দেওয়া থাকে। সো এই জায়গাতে এটা বারো হাজার US dollar আপনি এক বছর ইউজ করতে পারবেন। এক বছরে এই দেখা যাচ্ছে কি একটা এন্ডোর্সমেন্টে সর্বোচ্চ বারো হাজার US dollar আপনি এন্ডোর্সমেন্ট করতে পারবেন। তো এটা এক বছর পর্যন্ত আপনি চাইলে এটা করতে পারতেছেন আর কি। তো আপনি চাইলে এটা আপনি বারবার করতে পারবেন। তো একবার এন্ডোর্সমেন্টে সর্বোচ্চ বারো হাজার ডলার পর্যন্ত আপনি নিতে পারবেন। এটি শেষ হয়ে গেলে আপনি চাইলে পরবর্তীতে আবার নিলেন, এটা ব্যাপার না, কিন্তু আপনি সর্বোচ্চ লিমিট হলো বারো হাজার US dollar পার এন্ডোর্সমেন্ট। হ্যাঁ, তো এই জায়গাতে আমি একটু বলে রাখি আপনাদেরকে, পাসপোর্ট যেহেতু বর্তমানে প্রায় দশ বছরের জন্য সবাই বানায়, তো আপনারা কিন্তু এই সংযোজনের যে বৈদেশিক মুদ্রা সংযোজনের যে পাতাগুলো এগুলো কিন্তু ফিক্সড। সো ব্যাংকে যখন সিল মারবে আপনি বলবেন যে অবশ্যই ছোট করে সিল মারতে, যেন একটা পাতায় আপনার এখানে সচরাচর তিনটা হয়, বাট আপনি চাইবেন যে চার চারবার যাতে ইন্ডোর্স করা যায় একটা পাতাতে, কারণ এখানে আপনি এক্সট্রা পাতা সংযোজনের কিন্তু অপশন নাই, কারণ পাসপোর্টে আপনি এক্সট্রা সংযোজন করতে পারবেন না। সেক্ষেত্রে পরবর্তীতে আপনি প্রবলেম ফেস করতে পারেন, যেহেতু লং টাইমের জন্য আপনি পাসপোর্ট নিচ্ছেন। হ্যাঁ, সো আমি যেটি আপনাদেরকে বোঝাতে চাইলাম যে আপনার অবশ্যই অবশ্যই এন্ডোর্সমেন্ট করার জন্য আপনার পাসপোর্ট নিয়ে ব্যাংকে যেতে হবে এবং কি একটা ফর্ম ফিল আপ করতে হবে, অ্যাপ্লিকেশন ফর্ম। ওই অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করার পরে আপনার ইনফরমেশনগুলো ম্যাচ করে আপনার পাসপোর্টের এগেনস্টে আপনার কার্ডে তারা নির্দিষ্ট পরিমাণ একটা ডলার এন্ডোর্সমেন্ট করে দিবে, যে ডলারটা আপনি ইউজ করতে পারবেন। সো প্রিপেড কার্ডের ক্ষেত্রে যেটা হয় যে আপনাকে আগে ব্যাংক থেকে ডলার নিতে হবে এবং কি তারপরে সেটা ইউজ করতে পারবেন। আর ক্রেডিট কার্ডের ক্ষেত্রে যেটা হয় যে আগে থেকে আপনি ইউজ করবেন, পরবর্তীতে আপনি সেটা আবার পে করে দিবেন। তো এটি ছিল। আপনাদের যদি এই এন্ডোর্সমেন্ট নিয়ে কোনো প্রবলেম হয় বা আরো কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, বা যদি মেজর কোনো প্রবলেম হয় আমি ওটার উপরও ভিডিও আনার ট্রাই করব। আমি দেখাবো যে আসলে ব্যাংক থেকে আপনারা ডলার কিভাবে নেবেন। তো এটি হয় কি, আপনি সচরাচর ব্যাংকে যেভাবে আপনি ডিপোজিট করেন বা ব্যাংকে যেভাবে টাকা জমা দেন, এখানেও প্রসেসটা সেম, বাট একটু ভিন্নভাবে আপনাকে সেখানে আপনার ডিপোজিট করতে হবে। আমি সেটি আজকে আপনাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিব বা স্পষ্টভাবে আপনাদেরকে বলবো। ব্যাংকে ঢোকার পরে আপনি যেটি বলবেন যে আপনি ক্রেডিট কার্ডের বিল পেমেন্ট করবেন। হ্যাঁ, তো আমি আবারও বলে দিচ্ছি, আপনার সচরাচর সাধারণ টাকা ডিপোজিটের জন্য যে স্লিপ, ওই স্লিপ এবং কি ক্রেডিট কার্ডের জন্য বা প্রিপেইড কার্ডের জন্য টাকা জমা দেওয়ার বা ডলারের জন্য টাকা জমা দেওয়ার স্লিপ কিন্তু আলাদা, ঠিক আছে? ডিপোজিট স্লিপটা কিন্তু আলাদা। সো তাদেরকে বলবেন যে আমি ক্রেডিট কার্ডের যে পেমেন্ট আছে পেমেন্ট করব, আমাকে একটা ডিপোজিট স্লিপ দেন। তো তারা এরকম একটা কাগজ দিবে। এখানে যদিও এটা সিঙ্গেল পেজ, বাট এক্ষেত্রে এর উপরে আরেকটা পেজ থাকবে কার্বন কপি। এটা কার্বন কপি আমাকে দিয়ে দিয়েছে আর অরিজিনালটা ব্যাংকে রেখে দিয়েছে উপরের কপিটা। সো আপনারা যে স্লিপটি দেখতে পাচ্ছেন এক্ষেত্রে এই স্লিপটি আপনার, এটার ইমেজটা আমি দিচ্ছি, ঠিক আছে। এখানে আপনাকে অবশ্যই আপনি যখন প্রিপেড কার্ড নেবেন বা ক্রেডিট কার্ড নেবেন অবশ্যই, বা ডুয়াল কারেন্সি কার্ড ইউজ করবেন, আপনাকে অবশ্যই ক্লায়েন্ট আইডি দিবে। এটা ছয় ডিজিটের একটা ক্লায়েন্ট আইডি হয়। তো এই ছয় ডিজিটের ক্লায়েন্ট আইডিটা আপনাকে দিবে। এটি আপনার অবশ্যই আপনার সাথে থাক, মানে মনে রাখবেন বা আপনি রেখে দিবেন। এখানে অবশ্যই ক্লায়েন্ট আইডিটা দিতে হবে এবং কি কার্ডের পিছনের সর্বশেষ চার ডিজিট নাম্বার আপনাকে দিতে হবে। তো সচরাচর আমি যে ইয়াটা ইমেজটা দিচ্ছি, উপরে ডেট দিতে হবে এবং কি আপনার কার্ডের টাইপটা এই জায়গায় ভিসা কার্ড, আমি ভিসা কার্ডের টিক দিয়ে দিয়েছি, এবং কি ক্লায়েন্ট আইডি এবং কি আপনাদের চার ডিজিট যে নাম্বারটি আছে কার্ডের লাস্ট চার ডিজিট, এটি আপনাকে দিতে হবে। এরপরে আপনি লোকাল টাকা চাচ্ছেন, অর্থাৎ এই কার্ডে আপনি চাইলে কিন্তু বিডিটি পার্ডও আপনি টাকা অ্যাড করতে পারেন বা আপনার যেটা ইউএসডি ডলার পার্ডও আপনি টাকা অ্যাড করতে পারেন। সো আমি ডলার পার্ড অর্থাৎ ইন্টারন্যাশনাল পার্ডে আমি অ্যাড করব। সো আমি ইন্টারন্যাশনাল পার্টে এই জায়গায় চেক মার্ক দিয়ে দিলাম। এবার মানে কত টাকা রেট, কত ইউএসডিটি, এটা ব্যাংকে ওটা বুঝে নেবে, ওইটা আমি অত কিছু ফিল আপ করলাম না। এখন আপনি পেমেন্ট মেথড, আপনি টাকাটা কিভাবে দিবেন, তো চাইলে ক্যাশ বা চেক যে কোনো মাধ্যমে দিতে পারেন। সো আমি ক্যাশের মাধ্যমে দিলাম। সো এটি আপনাদেরকে দেখানোর জন্য আমি এক হাজার টাকা দিয়েছি। তো এক হাজার টাকা দিয়ে আমি নিচে যেটি করতে হবে, উপরে আবার দেখুন এক্ষেত্রে ফোন নাম্বার, হ্যাঁ অ্যাকাউন্টে ফোন নাম্বারটা ওই জায়গায় দিয়ে দিতে পারেন, জাস্ট ভ্যালিডেশনের ক্ষেত্রে তারা রাখে এটা। তো ফোন নাম্বারটা দিবেন এবং কি টাকা আপনি পেমেন্ট মেথডটা আপনি দিয়ে দিবেন, কোন মেথডে আপনি দিতে চাচ্ছেন। তো পেমেন্ট মেথডটি আমি দিয়ে দিলাম। এরপরে নিচে ওয়ার্ডে আপনি লিখবেন কত টাকা জমা দিচ্ছেন আর সাথে আপনার ডিপোজিট যে সিগনেচার, সিগনেচারটা দিয়ে দিবেন। সো ব্যাংকে দেওয়ার পরে তারা এই টাকাটা রিসিভ করবে এবং কি তারা রিসিপ্ট যে হয়েছে ক্যাশ, এটি একটা সিল দিবে, আপনাকে দিয়ে দিবে। তো সচরাচর যেটি হয় যে আপনি যদি সকালে ব্যাংকে এই ডলারের জন্য আপনি টাকা জমা দেন, এটি আপনার ডলারটা দিবে হলো তারা বিকেলবেলা বা সন্ধ্যাবেলা। তো সাথে সাথে এটা ঢুকে না, একটু সময় লাগে, এই সময়টা দিতে হবে। তো তবে টাকা ঢুকবে, ভয়ের কিছু নাই, তবে টাকা ঢুকবে। সো আজকে এই পর্যন্তই। যদি আপনাদের এই টাকা ডিপোজিট করতে, ডলার ডিপোজিট করতে প্রবলেম হয় অবশ্যই জানাতে পারেন। আর অবশ্যই অবশ্যই আপনার এটা কিন্তু ইন্টারন্যাশনাল পার্টে বা ডলার পার্টে কিন্তু অ্যাড হবে, এটা বলে দিবেন বা এখানে চেক মার্ক দিয়ে দিবেন। হ্যাঁ, সো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। আল্লাহ হাফেজ।